লোকটা কবে থেকে এখানে আছে?
তা মানে এক মাস ছিল। এমনিতে নিরুপদ্রব মানুষ, মানে সকালে বেরিয়ে যেত আর রাতে ফিরতো।
তার কাছে কেউ আসতো?
হ্যাঁ, তা তো কিছু লোক আসতোই, কিছু ভদ্রলোক, কিছু বয়স্ক লোক।
এই কি সেই লোকটা?
হ্যাঁ হ্যাঁ, এই এই সেই লোক, এই সেই লোক।
আচ্ছা, আপনি লোকটার বিষয়ে কি জানেন? মানে কোথায় যেত, কি করতো?
না, আমি তেমন ভাবে কিছু জানি না। আসলে ভদ্রলোক কারোর সাথে তেমন ভাবে কথাও বলতো না, আর হোটেলে বেশিক্ষণ থাকতো না। তবে হ্যাঁ, একজন জানতে পারে ওর সম্বন্ধে।
কে?
বিজু, এই বিজু।
হ্যাঁ স্যার।
আরে তাড়াতাড়ি আয়।
স্যার আসছি। হ্যাঁ হ্যাঁ স্যার।
এ হলো বিজু, এ আমার হোটেলে কাজ করে, এই সব ঘরে জল টল দেয়, সবার ভালো মন্দ দেখে, দেখাশোনা করে আর কি। তো ও জানতে পারে, ওকে জিজ্ঞাসা করুন।
তুমি একে চেনো?
স্যার।
হাঁটা বন্ধ করো। কি ভাবছো এই এতগুলো টাকা তোমায় কেন দিলাম? এই, যদি এই হোটেলে কেউ আমার খোঁজ করতে আসে কি বলবে? বলবে আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ চিনি।
কি কি জানো লোকটির ব্যাপারে?
না না, সেভাবে কিছু জানি না। আমি তো খাবার দিতে যেতাম, আর জল শেষ হয়ে গেলে জল ভরে দিয়ে আসতাম।
তার বাদে অন্য কিছু খেয়াল করেছো? কিছু সন্দেহজনক?
না স্যার।
কিছু মনে পড়লে আমাকে জানিও। আসছি আমি।
নমস্কার।
স্যার বলছিলাম, লোকটা কি খুব চালাক?
হ্যাঁ চালাক, কিন্তু চালাক হওয়া নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু লোকটা খারাপ, এটাই সমস্যা। আর এই পৃথিবীতে খারাপ লোকের সংখ্যা যতই কমবে ততই তোমরা ভালো থাকবে।
দেখুন S I T Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।